আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ের একটি হুবহু প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে কিন্তু হুবহু কমন পড়বে তোমাদের স্কুলে, কাজে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখো ভিডিওটি। তো এখানে তোমাদের দেখো প্রথমেই যে বহু নির্বাচনী বা এমসিকিউ থাকবে, তো তোমাকে 15টি দিতে হবে আনসার। এবং যে প্রশ্নটা প্রথমে করা হয়েছে যে কোন অর্থাৎ টাইপোলজির সংগঠনের মূল অর্থাৎ ব্যাকবোন নষ্ট হয়ে গেলে পুরো অর্থাৎ সিস্টেম অর্থাৎ অচল হয়ে যায়, এটা কোনটার কারণে, ঠিক আছে, গ নাম্বার। এবং তারপরে 2 নাম্বার বলছে যে রেজিস্ট্রেট অফ অর্থাৎ জাস্ট কোম্পানি অ্যান্ড ফার্মেসির ওয়েবসাইট কোনটি হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের গ নাম্বার এবং তারপরে 3 নাম্বারটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে যেটি বলছে যে সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে মানুষ এবং যন্ত্রকে আলাদা করবে জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়, ঠিক আছে। এখানে বলছে সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে মানুষ এবং যন্ত্রকে আলাদা করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়। তো এখানে হচ্ছে তোমাদের অর্থাৎ গ নাম্বারটা। এরপর দেখো তোমাদের 4 নাম্বার হচ্ছে ক নাম্বার হবে এবং 5 নাম্বারটা দেখতে পাচ্ছ নিচের কোনটি অনলাইন পত্রিকার উদাহরণ, অনলাইন পত্রিকার কথা বলছি তাই না, এই যে গ নাম্বার প্রথম আলো, ঠিক আছে, www.prothomalo.com। তো তারপরে 6 নম্বরটা দেখতে পাচ্ছ যে দুই বা ততোধিক কম্পিউটারকে একসঙ্গে যুক্ত করতে অবশ্যই প্রয়োজন কোন যন্ত্রের, ঠিক আছে। এখানে তোমাদের ল্যান্ড কার্ড, তাই না, গ নাম্বারটা। আচ্ছা, 7 নাম্বারটাতে বলছে যে নেটওয়ার্ক ব্যবহার করার জন্য প্রযুক্তি সংক্রান্ত সম্পন্ন ভাগ করে অর্থাৎ নেওয়ার সুযোগকে বলা হয়, কি বলা হয়? তো এখানে কি হবে তোমাদের নেটওয়ার্ক ব্যবহার করে তথ্য প্রযুক্তি সংক্রান্ত সম্পদ ভাগ করে নেওয়ার সুযোগকে বলা হয় নেট সেবা, ই সেবা অর্থাৎ ক্লাউড কম্পোজ এমনকি ক্লাউড কম্পিউটিং, তাই না, ই সেবা খ নাম্বারটা হবে। আচ্ছা, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তো উদ্দীপকের আলো তোমাদের উত্তরটা হবে কি নাম্বার হবে, গ নাম্বার। এবং 9 নাম্বার উত্তর তিনটাই হবে। মাইক্রো অর্থাৎ কন্ট্রোলার কোনটি, মাইক্রো কন্ট্রোলার গ নাম্বার। এবং প্রচণ্ড বিস্ফোরণ চট্টগ্রাম বন্দর কেঁপে উঠেছিল 1971 সালের কত, এখানে হচ্ছে তোমাদের কত তারিখ হবে, ক নাম্বার। এবং তোমাদের জনপ্রিয় অ্যান্টিভাইরাস সফটওয়্যার কোনটি, ঠিক আছে, বিএনআ, ঠিক আছে। এবং 13 নম্বর গ নাম্বারটা তিনটাই। এবং ভাইরাস বিধ্বংসকারী আচরণ প্রথম প্রকাশিত হয় 1900 কত সালে, গ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, ধূপগুড়ায় সরকারি সেবায় কতটি সেবা উল্লেখ করা হয়েছে, গ নাম্বার। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 8টি থাকবে, সেখান থেকে যে কোনো তোমাকে উত্তর করতে হবে 5টি, ঠিক আছে? 5টি উত্তর করলে তুমি হচ্ছে 10 নম্বর পাবে। 1 নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভার্চুয়াল প্রতিষ্ঠান কি এবং এর বৈশিষ্ট্য কী, আর সামাজিক যোগাযোগ মাধ্যম তথ্য প্রযুক্তির অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় কেন, এবং তারপর রয়েছে তোমাদের দুর্ঘটনা সরকারি সেবা বুঝিয়ে লেখ, এবং স্যাটেলাইট কী কী কাজে ব্যবহৃত হয় স্যাটেলাইট, ঠিক আছে। তো তথ্য প্রযুক্তি মানুষ সবসময় সাশ্রয় করে কিভাবে, এবং কোন টপোলজিতে প্রতিটি কম্পিউটারের সাথে সরকারি লিঙ্ক থাকে আর কি, একটার সাথে আরেকটা আর কি জোর থাকে, সেই টপোলজির সংক্ষিপ্ত বর্ণনা দাও। ইন্টারনেটের ব্যবহার কী ধরনের নিরাপত্তা ঝুঁকি রয়েছে, আর অনলাইন নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহারকারীদের কী কী সতর্কতা অবলম্বন করা উচিত। তো এই ছিল তোমাদের প্রশ্ন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।